আসসালামু আলাইকুম। আজকে আমি আসলাম Gazipur Chorasta. গাজীপুর চৌরাস্তার আসার আমার একটা কারণ আছে। আমার হাতে যে ফোনটা দিয়ে আমি এখন ভিডিও করতেছি সেই ফোনটা হল Samsung S22। আর S22টা আমার কেনা হয়েছিল অনুপম মার্কেট থেকে, যেটা হলো Gajipur Chorasta. ওই মার্কেট থেকে আমার কেনা হয়েছিল। হঠাৎ করে একটা প্রবলেমে পড়ে গেছি ফোনটা নিয়ে। এটা হলো অনুপম সুপার মার্কেটে এখন আমি যাব। সমস্যার প্রধানত কারণ হলো যে সামনের যে ক্যামেরাটা আছে সেই ক্যামেরার আপনার ময়লা পড়ছে, হালকা ময়লা পড়ার কারণে আমাকে যখন কিনা হয়েছিল ফোনটা, কেনার পর আমাকে বলছিল যে তাদের যদি কোনো রকম সমস্যা হয় যে 5-6 মাসের ভিতরে, তাহলে ফোনটাকে আমাকে আবার সার্ভিস করে দিবে। সেই কারণে আমি আবারও আসলাম গাজীপুর অনুপম সুপার মার্কেটে।
আমার এখন যেতে হবে থার্ড ফ্লোরে। আর থার্ড ফ্লোরে যেতে যেতে আমি কিছু কথা বলি যে আমি যে ফোনটা কিনেছি Samsung S22, সেটা হচ্ছিল সেকেন্ড হ্যান্ড ফোন। ফোনটা 4-5 মাস চালানোর পর তেমন কোনো সমস্যা আমি এখনও পর্যন্ত পাইনি, কিন্তু আমার যে সামনে যে ক্যামেরাটা ছিল সেই ক্যামেরাটা আমার কাছে একটু আনইজি ফিল করতেছি। ভিডিও করার ক্ষেত্রে আমি একটু আনইজি ফিল করতেছি যে কেমন জানি ঝাপসা ঝাপসা আমার কাছে মনে হচ্ছে। আর সেই কারণে আমি আবার Gajipur Chorasta অনুপম সুপার মার্কেটে আমি চলে আসলাম। আর তাদের সাথে আমার কথা ছিল যে কোনো রকম যদি আমি প্রবলেম ফেস করি তাহলে ওরা ওই প্রবলেমটাকে সলভ করে দেবে। আর আমি যাইতে ইচ্ছা পূরণে যেতে বড় ভাই আমাকে দেখে চিনে ফেলছে, বলতে ছোট ভাই কেমন আছো, অনেক দিন ধরে তো আসো নাই। আর আমাকে বলছে যে বেশিক্ষণ সময় লাগবে না, 10 মিনিট অপেক্ষা করার জন্য। তাই আমিও বসলাম, অন্য একটি ফোন সার্ভিসিং করতেছে, আর কিছুক্ষণ পরে আমার ফোনের কাজটা করবে। আর আমি আপনাদেরকে দেখাই যে আসলে আমার ফোনের কি কি কাজ করে সেটা আমি আপনাদেরকে দেখাবো। ওই যে কর্নারে দেখতেছেন ওই বড় ভাই আমার ফোনের কাজ করবে, পিছনে যে একজন কাজ করতেছে উনি আমার ফোনের কাজটা করবে। এই এখন যে ফোনের কাজটা করতেছে সেটি হলো আমার স্যামসাং S22-র কাজটা করতেছে। আর এই ফোনটা আমি জানতাম না যে এটা তার আগে একবার খোলা ছিল, আমি কখনোই জানিনি যে এরকমটা যে খোলা ছিল, বুঝতে পারিনি। যাই হোক, যেটা হয়েছে হয়েছে, মানে 4-5 মাস অলরেডি ব্যবহার করছি, এখন যে কয়দিন চালানো যায় আর কি। আর আপনারা যারা Samsung S22 কিনবেন তখন আপনারা ভালো করে দেখবেন, দেখার পর বা কিনবেন যে আসলে খোলা পড়ছে কিনা। খোলা পড়লে একটু সমস্যা থাকে, অনেক সময় দেখা গেছে ক্যামেরার সমস্যা থাকে, ময়লা ঢুকে ভিতর দিয়ে, সামনে দিয়ে ময়লা ঢুকে, ওটা একটা সমস্যা, বড় সমস্যা Samsung S22। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।